Hi students, welcome to my channel WB Easy Learning Lab. প্রথমেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে আমার পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের সকলকে বলছি তোমরা খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখন আমি class 8-এর lesson 10 tales of childhood এই টেক্সটটি প্রতিটি শব্দের অর্থ বলে দিয়ে প্রতিটি লাইনের ব্যাখ্যা করে বাংলায় অনুবাদ করব। আমি class 8-এর অন্যান্য লেসনগুলোর বাংলা অনুবাদ করে দিয়ে এবং অ্যাক্টিভিটি সলভ করে ভিডিও ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। ভিডিওগুলো তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তাহলে আমি পড়ানো শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো। এটা কিন্তু টেলস অফ চাইল্ডহুডের পার্ট 1টা আমি পড়াচ্ছি।
টেক্সটটির শিরোনাম tales of childhood. টেলস মানে গল্পগুলি, অফ চাইল্ডহুড, চাইল্ডহুড মানে শৈশব, অর্থাৎ শৈশবের গল্পগুলি। রাইটার রোয়াল্ড ডাল। এবারে ইন্ট্রোডাকশানে রোয়াল্ড ডাল সম্পর্কে বলা রয়েছে সংক্ষেপে। রোয়াল্ড ডাল 1916 সালে জন্মগ্রহণ করেছিলেন। 1990 সালে তিনি পরলোক গমন করেন। ওয়াজ এ ব্রিটিশ নোভেলিস্ট, তিনি ছিলেন একজন ব্রিটিশ, তিনি ছিলেন একজন ইংরেজ নোভেলিস্ট, ঔপন্যাসিক, short story writer, short story ছোট গল্প, শর্ট মানে ছোট, রাইটার ছোট গল্পের লেখক, পোয়েট কবি, ফাইটার পাইলট অর্থাৎ যুদ্ধ বিমানের তিনি ছিলেন পাইলট, অ্যান্ড স্ক্রিন রাইটার এবং তিনি চিত্রনাট্যকার, যিনি নাটক বা সিনেমার জন্য তিনি চিত্রনাট্য লিখতেন। Roald Dahl rose to prominence, Dahl rose to prominence, Dahl জাগ্রত হন প্রমিনেন্স অর্থাৎ তিনি প্রতিষ্ঠা লাভ করেন, বিখ্যাত হয়ে ওঠেন ইন the 1940s, 1940-এর দশকে তিনি কিন্তু প্রতিষ্ঠা লাভ করেন। উইথ ওয়ার্কস, তার ওয়ার্কস মানে কাজগুলি, এখানে লেখাগুলি, ফর বোথ উভয়ই, চিলড্রেন অ্যান্ড অ্যাডাল্ট শিশুদের এবং অ্যাডাল্ট অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যান্ড তিনি শিশুদের জন্য লিখেছিলেন, প্রাপ্তবয়স্কদের জন্য লিখেছিলেন, সেই জন্য তিনি প্রতিষ্ঠা লাভ করেন, প্রমিনেন্সে আসেন, বিখ্যাত হয়ে ওঠেন। অ্যান্ড বিকেম এবং হয়ে উঠেছিলেন one of the world's best selling authors, এবং হয়ে উঠেছিলেন পৃথিবীর সবথেকে বেশি বিক্রিত যে লেখকদের বই বিক্রিত হতো তার মধ্যে তিনি ওয়ান, অন্যতম বা একজন হয়ে উঠেছিলেন। রোয়াল্ড ডালের কথা এখানে বলা হয়েছে, লেখকের কথা বলা হয়েছে। His works include, তার লেখাগুলি, ওয়ার্কস মানে আমি আগেই বলেছি কাজগুলি, কিন্তু এখানে লেখাগুলি, তার লেখাগুলির মধ্যে অন্তর্ভুক্ত James and the Giant Peach, Charlie and the Chocolate Factory, Matilda, the Witches and George's Marvellous Medicine, এই লেখাগুলো, এইগুলো হচ্ছে তার কাজের মধ্যে, তার লেখার মধ্যে অন্তর্ভুক্ত। The present text, বর্তমান পাঠ্য, is an excerpt, এটা সংকলন করা হয়েছে ফ্রম his autobiography, তার আত্মজীবনী থেকে। সেই আত্মজীবনীর নাম Boy Tales of Childhood. Boy Tales of Childhood এটা লেখকের নিজের লেখা, সেখান থেকে আমাদের এই পাঠ্য বিষয়টি tales of childhood কিন্তু সংকলন করে নেওয়া হয়েছে। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, তাহলে এটা একটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট জায়গা তোমাদের মনে রাখতে হবে। এবারে আমি টেক্সটটি পড়া শুরু করছি। আমি বাংলার শব্দের বাংলার অর্থ দেখো শব্দের পাশে লিখে দিয়েছি, খুব সহজভাবে তোমরা বুঝে যাবে। আমি খুব সহজভাবে প্রতিটি শব্দ ধরে পড়াতে চেষ্টা করছি এবং লাইনগুলোরও ব্যাখ্যা করে দিচ্ছি এবং কোথা থেকে প্রশ্ন আসতে পারে সেটাও আমি বলে দেবো। My father, আমার বাবা, হ্যারোল্ড ডাল, আমার বাবা Harold Dahl was a Norwegian, ছিলেন একজন নরওয়ের, হু কেম ফ্রম, তিনি ছিলেন আমার বাবা মানে লেখক রোয়াল্ড ডালের বাবা ছিলেন হ্যারোল্ড ডাল, তিনি ছিলেন একজন নরওয়েজিয়ান, তিনি একজন নরওয়ের অধিবাসী ছিলেন। Who came from a small town, যে একটা ছোট্ট শহর থেকে এসেছিল, নিয়ার অসলো। অসলো হচ্ছে নরওয়ের রাজধানী। নরওয়ের রাজধানীর কাছে একটা ছোট্ট শহর থেকে লেখকের বাবা এসেছিলেন বলে লেখক এখানে বলেছিলেন। লেখকের বাবার নাম হ্যারোল্ড ডাল, কল্ড সার্পসবর্গ। সেই ছোট্ট শহরটির নাম কি? সার্পসবর্গ। তাহলে এখানে যেটা বোঝাতে চাইছি যে লেখকের বাবার প্রথমে, মানে তিনি প্রথম জীবনে তিনি অসলোর কাছে, নরওয়ের রাজধানী অসলোর কাছে সার্সবর্গ বলে একটা জায়গা, একটা শহর আছে, ছোট্ট শহর আছে, সেখানেই বাস করতেন। এটা কিন্তু বুঝতে হবে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতেই পারে যে লেখকের বাবা কোথা থেকে এসেছিলেন, তখন প্রশ্ন উত্তর হবে সার্পসবর্গ। His own father, তার নিজের বাবা, আমার বাবার বাবা অর্থাৎ হচ্ছে আমার ঠাকুরদা, লেখকের ঠাকুরদার কথা এখানে বলা হয়েছে। My grandfather was a fairly, আমার ঠাকুরদা ছিলেন একজন ফেয়ারলি বেশ বা ভালোই মোটামুটি প্রসপারাস মার্চেন্ট, তিনি ছিলেন একজন ধনী বা সমৃদ্ধশালী মার্চেন্ট, তিনি ছিলেন বণিক, মানে লেখকের ঠাকুরদা একজন বণিক ছিলেন। হু ওন্ড, যিনি ওন্ড, যিনি মালিক ছিলেন এ স্টোর, একটা দোকানের মালিক ছিলেন ইন সার্পসবর্গ। সার্পসবর্গ ওই ছোট্ট শহরটি বলা হয়েছে প্রথমেই, নরওয়ের রাজধানী অসলোর পাশে, সেখানে তার একটা ওন্ড এ স্টোর, তার একটা দোকান ছিল। অ্যান্ড ট্রেডেড, এবং ব্যবসা করতেন in just about everything, just about everything, শুধুমাত্র অ্যাবাউট এভরিথিং, সব কিছুই তিনি ব্যবসা করতেন। ফ্রম চিজ, পনির থেকে শুরু করে টু চিকেন ওয়্যার, অর্থাৎ মুরগির খাঁচা বানানোর যে জাল, মুরগির জাল, মুরগির খাঁচা বানানোর জাল পর্যন্ত সবই তিনি সেখানে বিক্রি করতেন, ওই দোকান থেকে তিনি বিক্রি করতেন। My father had lost, আমার বাবা অর্থাৎ লেখকের বাবা, লেখকের বাবার নাম কি? হ্যারল্ড ডাল। হ্যাড লস্ট, হারিয়েছিলেন, অ্যান আর্ম, একটা বাহু বা একটা হাত হারিয়েছিলেন, when he ওয়াজ 14, যখন তার বয়স ছিল 14। বাট হ্যাড বিকাম, কিন্তু তিনি হয়েছিলেন এ সাকসেসফুল, একজন সফল শিপ ব্রোকার, একজন সফল জাহাজের মাল সরবরাহকারী তিনি হয়ে উঠেছিলেন। A ship broker is a person, এখানে দেখো, এখানে শিপ ব্রোকারের ডেফিনেশন দেওয়া হয়েছে, শিপ ব্রোকার কাকে বলে। A ship broker is a person, একটা শিপ ব্রোকার হয় একজন ব্যক্তি, হু সাপ্লাইস, যে সাপ্লাই করে, সরবরাহ করে, the ship, জাহাজকে, উইথ এভরিথিং, প্রত্যেকটা জিনিস দিয়ে প্রত্যেকটা জিনিস সরবরাহ করে। It needs, ইট মানে এখানে বোঝাচ্ছে জাহাজের, জাহাজের প্রয়োজন হয়। When it comes into port, যখন ইট অর্থাৎ জাহাজটা, কামস আসে, ইনটু পোর্ট, যখন জাহাজটা আসে বন্দরে, কি কি দেয় এবারে দেখো, ড্যাশ দিয়ে লেখা আছে, ফুয়েল জ্বালানি, অ্যান্ড ফুড খাদ্য, রোপস দড়ি, অ্যান্ড পেইন্ট রং, সোপ সাবান, অ্যান্ড টাওয়ালস তোয়ালে, হ্যামার্স হাতুড়ি গুলি দেয়, অনেকগুলো হাতুড়ি দেয়, অ্যান্ড নেইলস পেরেক দেয়, অ্যান্ড থাউজেন্ডস হাজার অফ আদার অন্য লিটিল আইটেমস, অন্য ছোট আইটেমস জিনিসপত্র দেয়। প্রথমে বলে দেওয়া হয়েছে, তারপরে আর বলা হয়নি। এরকম হাজার হাজার জিনিসপত্র কিন্তু একটা জাহাজকে সরবরাহ করতে হয়। জাহাজ যখন, এখানে লেখা থাকো, when it comes into port, জাহাজ যখন বন্দরে আসে এই মালগুলি তখন সরবরাহ করতে হয়। আর একটা শিপ ব্রোকার একটা জাহাজের মধ্যে এইসবই সরবরাহ করে। তাহলে এখানে প্রশ্ন কি আসতে পারে? What is the duty of a ship broker? Ship ব্রোকারের key duty, এটাও আসতে পারে। What does a ship need when it comes into a port? যখন একটা জাহাজ পোর্টে আসে, বন্দরে আসে, তখন সেই জাহাজের কি দরকার হয়, এরকমও প্রশ্ন আসতে পারে। তাহলে এখানে দেখো প্রশ্নের উত্তর এখানে সহজেই লিখে দেওয়া রয়েছে। দেখো, fuel, food, ropes and paint, soap, towels, hammers, nails and thousands of other little items. A ship broker is a kind of enormous shopkeeper. একটা জাহাজের মাল সরবরাহকারী হয় একজন, একটা কাইন্ড মানে এক ধরনের, অফ এনর্মাস প্রকাণ্ড অর্থাৎ বড়, শপকিপার দোকানদার, ফর শিপস দোকানের জন্য, জাহাজের জন্য, শিপস মানে জাহাজগুলোর জন্য শিপ ব্রোকার হচ্ছে একটা বড় দোকানদার। And by far the most important items he supplies, এবং বাই ফার সবথেকে বেশি, the most সবথেকে বেশি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আইটেমস জিনিসগুলি, হি সাপ্লাইস অর্থাৎ শিপ ব্রোকার সাপ্লাই করে, জাহাজের মাল সরবরাহকারী সাপ্লাই করে, সরবরাহ করে, টু দেম জাহাজকে, দেম বলতে এখানে জাহাজকে বোঝানো হয়েছে, জাহাজকে সরবরাহ করে, is the fuel. সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো ফুয়েল, জ্বালানি, অন which যার উপরে the ships engine run, অর্থাৎ জ্বালানির উপরেই শিপের যে ইঞ্জিন, জাহাজের ইঞ্জিন চলে। বুঝতে পারছো? তাহলে এটাই সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। তাহলে এখান থেকে প্রশ্ন আসতেই পারে যে কোনটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা শিপ ব্রোকার শিপকে সরবরাহ করে, জাহাজগুলিকে সরবরাহ করে, তখন তোমরা সহজেই উত্তর এখান থেকে পেয়ে যাচ্ছ, fuel. Run in those days, run মানে তখন চলতো, ইন those days তখনকার দিনে জাহাজ ওই ফুয়েলের উপর দিয়েই চলতো। অনলি কোল, সেটা কি, ফুয়েলটার নাম কি, সেটা হচ্ছে কয়লা। তাহলে শিপব্রোকার জাহাজে যে জিনিসটা তখনকার দিনে সরবরাহ করতো সেটা ছিল কয়লা, এবং এই কয়লা জ্বালানির উপর দিয়েই কিন্তু জাহাজ চলতো। এটাই, আর এই কয়লাটাই ছিল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। হি সেট আপ, তিনি প্রতিষ্ঠা করেছিলেন এ শিপ ব্রোকিং ফার্ম, তিনি প্রতিষ্ঠা করেছিলেন একটা শিপ ব্রোকিং ফার্ম, জাহাজের মাল সরবরাহকারী একটা খামার তিনি প্রতিষ্ঠা করেছিলেন অ্যাট কার্ডিফ। কার্ডিফটা একটা জায়গার নাম, of South Wales. South Wales বলে একটা বড় জায়গা আছে, তার অধীনস্থ একটা জায়গা, ছোট্ট জায়গা কার্ডিফ, সেই স্থানে তিনি সেট আপ, তিনি কিন্তু প্রতিষ্ঠা করেন এ শিপ ব্রোকিং ফার্ম, একটা জাহাজে মাল সরবরাহকারীর খামার বাড়ি তিনি খামার তিনি প্রতিষ্ঠা করেছিলেন। ও লেখকের বাবা প্রতিষ্ঠা করেছিলেন। My father met my mother, আমার বাবা দেখা করেছিলেন, অর্থাৎ আমার বাবার সঙ্গে দেখা হয়েছিল, my mother, আমার মায়ের সঙ্গে, সোফি ম্যাকডেলেন। তাহলে লেখকের মায়ের নাম ছিল কি ছিল? সোফি ম্যাকডেলেন। তার সঙ্গে তার বাবার দেখা হয়েছিল Magdalene Hesselberg, Sophie Magdalene Hesselberg during the summer, তার সঙ্গে দেখা হয়েছিল। তার মায়ের নাম কি ছিল? সোফি ম্যাগডেলেন হেসেলবার্গ। তার সঙ্গে দেখা হয়েছিল ডিউরিং the summer, গ্রীষ্মকালে দেখা হয়েছিল, অফ 1911, 1911 সালের যে সামার, গ্রীষ্মকাল, তখন তার বাবার সঙ্গে, তার লেখকের বাবার সঙ্গে লেখকের মায়ের সোফি ম্যাগডেলেন হেসেলবার্গের দেখা হয়েছিল। অ্যান্ড ওয়ার ম্যারিড, এবং তারা বিবাহ করেছিলেন সুন আফটার, তারপরে খুব তাড়াতাড়ি তারা বিবাহ করে নিয়েছিলেন। এবারে তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে লেখকের বাবার সঙ্গে when did writer's father meet writer's mother? তখন কিন্তু তোমাদের এখানে পেয়ে যাচ্ছ যে 1911 সালের সামারে দেখা হয়েছিল, এরকম প্রশ্ন আসতে পারে, বুঝতে পারছো? তাহলে এখানে পড়তে পড়তেই বোঝা যাচ্ছে কোথা থেকে প্রশ্ন আসতে পারে। এবারে আমরা আসছি স্ট্যাঞ্জা নাম্বার 2, এটা এখানকার শেষ স্ট্যাঞ্জা এই পার্ট ওয়ানের। ইন 1918, 1918 সালে, when I was 2, যখন আমার I was 2 অর্থাৎ আমার বয়স ছিল 2, we all moved, আমরা সবাই চলে গিয়েছিলাম, মুভ মানে চলে যাওয়া, আমরা সবাই চলে গিয়েছিলাম into an imposing country mansion. Into an imposing, imposing মানে হচ্ছে একটা বড়, কান্ট্রি গ্রাম্য, ম্যানশান একটা অট্টালিকায় চলে গিয়েছিলাম। কান্ট্রি মানে এখানে কান্ট্রি মানে কিন্তু তোমরা জানো দেশ, সবাই জানে দেশ, কিন্তু এখানে কান্ট্রি গ্রাম্য অর্থে ব্যবহৃত হয়েছে। গ্রাম্য ম্যানশান অট্টালিকায় আমরা চলে গিয়েছিলাম। Beside the village of Reddit, beside মানে পাশে, the village gram, অফ র্যাডির, র্যাডির গ্রামের কাছে আমরা চলে গিয়েছিলাম একটা গ্রাম্য বড় একটা ম্যানশন অট্টালিকায়। About 8 miles north of Cardiff, about 8 miles, 8 mile উত্তরে অফ কার্ডিফ। ওই যে কার্ডিফ শহরটার কথা আগে উল্লেখিত ছিল, কার্ডিফ শহর থেকে নিউ সাউথ ওয়েলসের অন্তর্গত কার্ডিফ ফার্স্ট স্ট্যাঞ্জায় দেওয়া ছিল, সেই কার্ডিফের থেকে 8 মাইল উত্তরে তারা চলে গিয়েছিলেন একটা বড়, সেখানে একটা বড় একটা গ্রাম্য অট্টালিকা তারা ওখানে কিনে নিয়েছিলেন, সেখানেই থাকতেন। I remember it was a mighty house, আমি স্মরণ করি, অর্থাৎ লেখক স্মরণ করছেন, ইট ওয়াজ এ ইট এটাকে as a mighty house, as মানে হিসেবে, মাইটি হাউস এটা ছিল একটা বিশাল বাড়ি, মাইটি মানে বিশাল। প্রথমে দেখো ইম্পোজিং মানেও বড়, এখানে মাইটি মানেও বিশাল। হাউস উইথ টারেটস, গম্বুজ ছিল, অন ইটস রুফ, ছাদে, ওই বাড়িটির ছাদে গম্বুজ ছিল, অ্যান্ড উইথ ম্যাজেস্টিক লন্স, এবং রাজকীয় মানে খুব বড় বড় লন্স তৃণভূমি ছিল, অ্যান্ড টেরেসেস এবং ভবন শ্রেণী অর্থাৎ বাড়ি ছিল ওখানে, একটা বাড়ি না অনেকগুলো ভবন ছিল, অনেকগুলো বাড়ি ছিল, অল অ্যারাউন্ড চারিদিকে ইট এটার, অর্থাৎ ওই যে বিশাল বাড়িটা তার চারিদিকে কী ছিল, তার ছাদ ছিল, ছাদের উপরে গম্বুজ ছিল, তারপরে লনটা ছিল বড় লন, সেই যে বাড়ির চারদিকে আরও বাড়ি ছিল ইট। তাহলে how was the house, বাড়িটা কীরকম ছিল যদি বলে, তখন তোমাদের বলতে হবে মানে যে বাড়িটা লেখকেরা কিনেছিলেন সেই বাড়িটা কীরকম ছিল, কোথায় অবস্থিত ছিল সেটাও বলতে পারে। এখানে দেখো কার্ডিফের থেকে 8 মাইল উত্তরে বাড়িটা ছিল, সেই জায়গাটা যেখানে বাড়িটা কিনেছিলেন সেই জায়গাটার নাম হচ্ছে দেখো রেডিট, এখানে বলে দেওয়া আছে। এবং বাড়িটার যদি ডেসক্রিপশান দিতে হয়, describe the house where the writer and his family moved, যদি এরকম দেওয়া থাকে গিয়েছিলেন, তাহলে এখানে বাড়িটার ডেসক্রিপশান দেখো নিচে দেওয়াই আছে যে roofs and turrets on its roof with majestic lawns, terraces all around it, এখানে দেওয়াই রয়েছে। There were many acres of farm, সেখানে ছিল মেনি একর্স অনেক একর অফ ফার্ম কৃষিজমি অ্যান্ড উডল্যান্ড এবং বনভূমিও ছিল, and a number of cottages এবং বেশ কয়েকটি কুটির মানে অর্থাৎ কটেজ কুটিরও ছিল, অর্থাৎ কুড়ে ঘরও ছিল, ফর the staff, কর্মচারীদের জন্য ছিল। অর্থাৎ যারা ওই বাড়িতে কাজ করতেন, লেখকদের বাড়িতে কাজ করতেন, লেখকেরা বড়লোক ছিলেন, সেখানে অনেক কর্মচারী ছিল, কর্মচারীদের জন্য কুটির ওখানে ছিল, সেই কুটিরে কর্মচারীরা বাস করতেন। ভেরি সুন, খুব শীঘ্রই, the meadows were full of milking cows, খুব তাড়াতাড়ি ঘাসে ভরা মাঠগুলি, তৃণভূমিগুলি, মিডোস মানে হচ্ছে ঘাসে ভরা মাঠ বা তৃণভূমি, ফুল অফ মিল্কিং কাউস, সেখানে দুধ দেয়া গরুতে ভরে গিয়েছিল। অ্যান্ড the স্টাইস, এবং শুকরের খোয়ারগুলোতে ওখানে ভরে গিয়েছিল। কি ভরে গিয়েছিল না, ঘাসে ভরা তৃণভূমি ভরে গিয়েছিল। ওয়্যার ফুল অফ পিগস, না স্টাইস এবং শুকরের খোঁয়ারগুলি ভরে গিয়েছিল, ফুল অফ পিগস, শুকরগুলোতে ভরে গিয়েছিল। অ্যান্ড the chicken run, এবং মুরগির খাঁচা, ওয়াজ ফুল অফ চিকেনস, এবং মুরগির খাঁচা ভরে গিয়েছিল মুরগিতে, অনেক মুরগি মুরগির খাঁচার মধ্যে ছিল। অর্থাৎ সব দিক থেকে দেখো স্বয়ংসম্পূর্ণ এবং সব দিক থেকে ভর্তি ছিল, কোনো অভাব ছিল না। হ্যাঁ, there was actually no want of everything, কোনো কিছুর অভাব সেখানে ছিল না। There were several horses, সেখানে ছিল কয়েকটি ঘোড়া, ফর পুলিং the ploughs, লাঙল টানার জন্য ঘোড়াও ছিল। লাঙল টানা খুব একটা কঠিন ব্যাপার, তোমরা জানো, লাঙল খুব ভারী হয়, সেটা টানার জন্য ঘোড়াও ছিল। পুলিং মানে টানতে, হর্সেস ঘোড়া ছিল কয়েকটি। অ্যান্ড the হে ওয়াগনস, এবং খড় বহন করার জন্য গাড়ি ছিল, খড়বাহী গাড়ি। And there was a ploughman, সেখানে ছিল একটা লাঙল চালকও ছিল। অর্থাৎ লাঙল চালক মানে লাঙল যে চালাতো তার জন্যও কিন্তু লোক ছিল। অ্যান্ড এ কাউম্যান, এবং একজন গোয়ালা ছিল। And a couple of gardeners, এবং একজোড়া, কাপেল মানে একজোড়া, গার্ডেনার্স মালি ছিল। অর্থাৎ বাগান দেখাশোনা করার জন্য মালি ছিল, আবার গরু দেখাশোনা করার জন্য কাউম্যানও ছিল, আবার লাঙল চালানোর জন্য লাঙল চালকও ছিল। অর্থাৎ সব দিক থেকে দেখতে গেলে যে এক লেখকের পরিবার তখন কিন্তু একদম সম্পূর্ণ ছিল এবং সমৃদ্ধশালী ছিল। And all manners of servants, এবং সব ধরনের চাকর ছিল, সব ধরনের তাদের বাড়িতে সব ধরনের ভৃত্য ছিল। In the house itself, itself মানে ওই বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে সব ধরনের, যেমন ধরো জামা কাপড় কাচার জন্য, রান্না করার জন্য সব ধরনের ভৃত্য কিন্তু বাড়ির মধ্যে ছিল। আশা করি তোমরা পুরোটা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয়, তা সত্ত্বেও কোনো প্রবলেম হয়, তোমরা আমাকে জানাবে কমেন্ট বক্সে, আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেব। আমি পুরোটাই বাংলা মানে বলে দিয়েছি এবং কোথা থেকে প্রশ্ন আসবে সেটাও বলে দিয়েছি।
তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাই, thank you বলছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমি আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Lots of thanks to you for watching the video. ভালো থেকো, গুড বাই।